গাইস, RHK এর সাথে কি এরকম হলো যার কারণে RHK এবার FFWS এ এত বাজে পারফরমেন্স? আগেও যখন বাংলাদেশে ম্যাচ হয়েছিল তখন কিন্তু RHK খুবই ভালো খেলছিল। আমাদের বাংলাদেশি অডিয়েন্স কিন্তু RHK এর কাছে এরকম আশা করে নাই। বাংলাদেশ অডিয়েন্স কিন্তু খুবই হতাশ হয়েছে। তাছাড়া এবার স্পোর্টস ওয়ার্ল্ড কাপে আমরা দেখলাম RHK প্রায় সবগুলো ম্যাচে আলাদা আলাদা করে থাকছে, টিমমেটগুলো একজন আরেকজনকে ঠিক মতো সাপোর্ট দিতে পারে না। এমনকি কিছু কিছু ম্যাচের মধ্যে দেখা গেছে রাশ করার সময় ব্লেড একা গেছে, সাথে কোনো টিমমেট ছিল না, পরিস্থিতির শিকার হতে হয়েছে। ভিডিওটিতে আমরা এসব বিষয়ই তুলে ধরার চেষ্টা করব এবং RHK এর পারফরমেন্স কেন খারাপ হলো সেই বিষয়গুলো জানার চেষ্টা করব এবং এই FFWS RHK এর কিছু গেম প্লে আমরা তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে। গাইস, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, আর যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তাহলে আমরা মূল টপিকে চলে যাচ্ছি। গাইস, প্রথম দিন ম্যাচ শেষে RHK এর কোচার কিন্তু আমাদেরকে ইনফর্ম করে যায় প্রায় সবগুলো টিমই RHK কে টার্গেট করছিল। তাছাড়া RHK এর কোনো নির্দিষ্ট টার্গেট ছিল না, যার কারণে তাদের গেম প্লে খারাপ হয়। প্রায় সবগুলো টিমের টার্গেট করার পিছনে আরেকটি কারণ হতে পারে যে টিম তুলনামূলক দুর্বল থাকে, ওরা কিন্তু টার্গেট করে নিচের দিকের টিমগুলোকে যারা একেবারেই নতুন FFWS. সেই দিক থেকে কিন্তু RHK বলা চলে নতুনই। তাছাড়া RHK কিন্তু এরকম ফাইটে এঙ্গেজ হতো না। এইসব বিষয়গুলো প্রত্যেক ম্যাচ শেষেই কিন্তু অন্যান্য টিমগুলো এই ভিডিওগুলো দেখে, গেম প্লেগুলো দেখে, এগুলো দেখে পর্যবেক্ষণ করে আজকে কিন্তু প্রতি ম্যাচেই আমরা দেখলাম যে টিমের থেকে আলাদা আলাদা থাকার চেষ্টা করে এবং ডিস্টেন্স বজায় রাখে। বাট অন্যান্য টিমগুলোর ক্ষেত্রে দেখা যায় যে ওরা চারজন প্লেয়ার একসাথে থাকে এবং রাশ করার সময় সবাই একসাথে যায়, স্নাইপার প্লেয়ার কিছুটা ডিস্টেন্স বজায় রাখে। দেখা যায় RHK এর বা যে কোনো টিমের পক্ষে যখন একজন বা দুজন প্লেয়ারের উপর পুরো স্কোয়াড রাশ করে তখন কিন্তু এটা সামাল দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। RHK এর ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছিল গাইস। আর গাইস, FFWC কিন্তু প্রত্যেকটা টিমই খুব শক্তিশালী, তারা কিন্তু তাদের রিজনে চ্যাম্পিয়ন হয়ে এসেছে। RHKও কিন্তু খুব শক্তিশালী একটা টিম, কিন্তু FFWS এ দেখা গেছে যে RHK team ওয়ার্কটা ঠিক মতো করতে পারে না। ফ্লিকার যেরকম বাংলাদেশে খেলার সময় এখানে স্নাইপার দিয়ে যেরকম একটা কভার দিত, এরকম কিন্তু কভার দিতে পারে না। অন্য টিমগুলো কিন্তু প্রথমেই ফ্লিকারকে ডাউন করে দিচ্ছে, আর ফ্লিকার স্নাইপার কিন্তু খুবই ভালো চালায়, এটা নিঃসন্দেহে বলা চলে। গাইস, এখানে দেখো RHK কিন্তু এখানে থার্ড পার্টির শিকার হয়। এখানে কিন্তু ওদের পজিশনটা খারাপ ছিল, যার কারণে RHK কিন্তু কিছু করতে পারে নাই। তোমরা এখানে দেখো বুরিরামের সাথে RHK যে ফাইটটা হয়েছিল, RHK নেজাত কতটা দূরে পড়ে আছে, আর ফ্লিকার আর কুট্টুস আর তিনজন দেখো কত দূরে আছে। আর বুরিরামের কিন্তু চারজন প্লেয়ার একসাথে ছিল, এই কারণে কিন্তু সহজেই ওরা নেজাতকে ডাউন করে দিতে পারছে। কিন্তু গাইস, ফ্লিকারের দূরে থাকার কথা ছিল, ফ্লিকার যেহেতু স্নাইপার প্লেয়ার। গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ RHK হটশটে একজন প্লেয়ারকে মার্ক করে কিন্তু এখানে স্নাইপার দিয়ে ড্যামেজ দেয়, এই কারণে কিন্তু ব্লেডে ডাউন করা সহজ হয়। গাইস, এখানে তোমরা বুরিরামের রাশ করাটা দেখো, ওরা কিন্তু প্রথমে গ্রেনেড থ্রো করে ড্যামেজ দিচ্ছিল।
এরপর কিন্তু খুবই ফাস্ট ওরা রাশ করে দেয় RHK এর উপর। আর এখানে দেখো কুট্টুস ঘরের ভিতর আসছিল, ও জানেই না এখানে যে প্লেয়ার আছে বইরা। আর গাইস এখানে দেখো আমাদের প্লেয়ারগুলো কতটা দূরে সরে গেছে। এখানে কিন্তু মাত্র শুধু দুজন প্লেয়ার ছিল, দুজন প্লেয়ারের পক্ষে চারজন প্লেয়ারের বিপক্ষে ফাইট করা সম্ভব? এই যে নিচে একজন আছে আর ওইখানে কিন্তু ফ্লিকার আছে। সেখানে যদি ফ্লিকার দূরে থাকতো আর বাকি তিনজন যদি একসাথে থাকতো তাহলে কিন্তু ফাইটটা একটু অন্যরকম হতে পারতো গাইস। আর গাইস তোমরা এখানে দেখো নোভা লেজেন্ড কিন্তু আজকের উপর রাশ করতেছে। সো ওরা কিন্তু রাশ করার শুরুতে আজকের উপর গ্রেনেড থ্রো করে এবং এর সাথে সাথে কিন্তু ওরা ফ্লিকারকে স্পট করে নেয় এবং ফ্লিকারের উপর যখন ড্যামেজ দিচ্ছিল তখন কিন্তু আরএসকের অন্য প্লেয়ারদেরকেও ব্যস্ত রাখছিল। আর ফ্লিকারের কাছে কিন্তু অলরেডি একজন প্লেয়ার ওরা পাঠিয়ে দিচ্ছে এবং ফ্লিকারকে ডাউন করার পর কিন্তু ওদের পক্ষে ফাইটটা আরো সহজ হয়ে যায় গেস। গাইস এখান থেকে কিন্তু কুট্টুস অলরেডি চলে গেছে এবং আরএসকে কিন্তু বাকি তিনজন প্লেয়ার এখানে ছিল এবং সহজেই কিন্তু ওরা তিনজনকে ডাউন করে দেয়। গাইস তোমরা এই ফাইটিং পার্টটা দেখো, এখানে কিন্তু হটশটের সাথে RHK যে ফাইটটা হয়েছিল এখানে কিন্তু RHK দুজন প্লেয়ার ছিল আর হটশটে কিন্তু চারজন প্লেয়ার ছিল, যে কারণে কিন্তু ওদের পক্ষে ফাইটটাও এমনিতেই সহজ হয়ে যায়। কিন্তু প্রায় বেশ কয়েকটা ম্যাচে RHK দুজন একসাথে থাকার কারণে কিন্তু অনেক টিমের হাতেই নকডাউন হতে হয়েছে। গাইস এই পার্টটা তোমরা দেখো, ব্লেড কিন্তু একা গেছে রাশ করতে আর তিনজন প্লেয়ার এদিকে আছে, প্লেয়ার অন্তত একসাথে যাইতে হবে, রাশ করতে হবে। আর এখানে যেহেতু চারজন, চারজনই যাওয়া উচিত ছিল। আর গাইস পরবর্তী অংশে কিন্তু এখানে আমাদের RHK থার্ড পার্টির শিকার হয়ে যায়। তবুও কিন্তু RHK উপর রাশ করে দেয়। ওদের রাশ করার স্টাইলটা দেখো, ওরা কিন্তু চারজনই এক কাছাকাছি ছিল। ওরাও যদি RHK এর মতো একজন রাশ করতো আর বাকি তিনজন আলাদা থাকতো তাহলে কিন্তু RHK এর পক্ষে ডাউন করে দেওয়া সহজ হয়ে যেত।
পর এইবার বাকি প্লেয়াররাও রোটেট করতে চাইবে, তবে প্রেশারের পর তবে এইটাও ভাবাচ্ছে যে রেড হাউসের এই মুহূর্তে কি হতে পারে, তাদের পজিশন অবস্থান কি হতে পারে।
গাইস তোমরা এই পার্টটাই দেখো, এখানে কিন্তু শুধু RHK কুট্টুস আর ব্লেড বেঁচে ছিল আর বাকি দুইজন কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছিল। আর চারজনের বিপক্ষে দুইজন আর কি করবে গাইস, এখানে কিন্তু তাদের আর কিছু করাই ছিল না।
যদিও ডাউন নিয়েছে কুটুস ব্লেড, প্রেসারে রয়েছেন অলসো তিনিও, তবে এইটি নোবাল পেছন থেকে এন্ট্রি নেবেন আর কিন্তু টলি ব্যাক এই লবি এখন আমাদের।
আর গাইস তোমরা এই পার্টটাই দেখো, কুট্টুস কিন্তু এখানে একা আর ব্লেড কিন্তু উপরে ছিল।
তবে কুটুস ভার্সেস মিস্টার আর সেভেন এর আমরা হ্যাংকে দেখছিলাম মুখোমুখি ব্যাটল।
ব্লেড কিন্তু চাইলে পারতো যে কভার দিতে।
নো মোর টাইম কুটুস। ওহো, তবে এন্ট্রি নিয়েই ফেলেন মিস্টার আর সেভেন তাদের কন্ট্রোল শুরু করেছেন, তবে সিরিয়াস হতে হবে এই মুহূর্তে রেড হাউসকে, কারণ ডাউনটা নিয়েছে ব্লেড।
ব্লেডের হাতে কিন্তু ম্যাক্স সেভেন ছিল আর এ এইটটি ছিল সম্ভবত। এখানেও কিন্তু আলাদা থাকার কারণে ডাউন হতে হয়েছে।
সম্ভব কি ফিনিশ করা সম্ভব রেড হাউস থেকে করা করা সম্ভব।
গাইস এখানে তোমরা ফাইটটা দেখো, কুট্টুস কিন্তু পিছিয়ে নিয়েছিল হিল না করে।
কুটুস শুধু পুশ করে শুরু বেশ কিছু ড্যামেজ কুটুসকে পেয়েছে, মারবেন সম্ভব হলো না।
কুট্টুসকে কিন্তু সহজে ডাউন করে দেয়, আর বাকি টিমমেটগুলো কিন্তু ওর থেকে কিছুটা দূরে ছিল।
লিওনের সাইড থেকে ভালো কিছু আসলো, ভালো কিছু এসিএইচি ড্যামেজ যা কাজে লেগে গিয়েছে।
আর RHK কে দেখলাম প্রত্যেকটা ম্যাচের মধ্যেই যে ওরা আগে পালানোর চিন্তা করছে।
নক হয়েছে প্লেয়ার, তবে এখন হিলিং প্রবলেম তারা চাইলে রিভাইভের প্রসেসটা টাইমিং আউট করে হটশট চলে গিয়েছেন একটি সেফ প্লেসে।
এবার এফ এফ ডাব্লিউ এস এ গাইস আমরা RHK কে দেখতে পেয়েছি বেশ কয়েকবারই টু ভি ফোর সিচুয়েশনের সম্মুখীন হয়েছে, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে চারজনের বিপক্ষে দুজনের বের ওঠা সম্ভব হয়।
তবে সেক্ষেত্রে গেমটা কিন্তু ই স্পোর্টস যেতে চায়, যেতে হলে যেতে হবে। ফ্লিকারের মধ্যে চলে এসেছে প্রোভাইড, গ্রেনেড দিয়েছে টলিক সাইড থেকে, স্পট করতে পেরেছিলেন তবে ব্যাক করতে পারেননি এই সাইড থেকে।
স্বাভাবিকভাবে ওদের কনফিডেন্সও লস হয়ে যায়, যা ওদের গেম প্লের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ফেলে গাইস।
ফ্লিকার বিপদে।